এটা
সাকার মাছের ব্যাপারে আমরা বলতে যাচ্ছি
নদীর পারে এই যে দেখছেন, এটা হলো বুড়িগঙ্গা নদী।
ভিডিও
এই নদীর পারে ভাই এরা এরা কি করে এখানে দাঁড়াই কি দেখে?
কি পরিমাণ মাছ দেখছেন সাকার ফিশ।
আসছে একটা মাছও পায় না, সব হইলো এই যে দেখেন সাকার ফিশ, সব সাকার ফিশ গুলো এই পরিমাণ তিরিশ কেজির উপরে হবে।
মানে বেসিক্যালি
সাকার ফিশ আছে। দেখেন এটা হলো নদীর,
then again বুড়িগঙ্গাতে অন্য কোনো যে প- পানি যেভাবে দূষিত পানি, পলিউটেড পানি, অন্য কোনো মাছ টিকে থাকার কথা না। <chuckles> সাকার মাছ এখানে টিকে আছে।
ঠিকই আছে, এটা একটা কারণ।
তো
আবার আরেকটা কারণ হচ্ছে যে এরা হচ্ছে কিন্তু যে তোমার ইয়ে করে ফেলে, অন্য মাছকে খেয়ে ফেলে, খেয়ে কিন্তু নিজেরা হচ্ছে দখল করে ফেলে।
হ্যাঁ, বা ইউজুয়ালি খায় না।
তাই
তারপর হলো গিয়া এ মানে যে মাছের যে ইকোসিস্টেম আছে সেটাতে অ্যাকচুয়ালি এফেক্ট পড়ে, অন্যান্য মাছগুলো বাঁচে না।
রাইট, আলাদা সবটা খেয়ে ফেলতেছে, সব ইয়ে করে ফেলতেছে।
হ্যাঁ, হ্যাঁ। তো আর এজন্য তাদের
Invasive, I think that's what it's called.
হ্যাঁ, ইনভেসিভ একটা বা- তো তো আমি এমনি আমি এমনি চিন্তা করতেছি যে মানে আমি একটা ভিডিও দেখতেছিলাম যে they say that সাকার মাছ আসলেই খাওয়া যায়।
দেখেন।
তারপরে আবার ওইখানে একজন কমেন্ট করছে যে এটা মুরগির খাবার, হ্যাঁ, মুরগির খাবার হিসাবে বানানো যায়। তারপরে আবার it's actually a good source of protein. <chuckles> So এটা দেখলে একটু জাল হ্যাঁ।
আমি দেখেছি মেক্সিকোর দিকে সম্ভবত ওরা যেমন আহ, নিজেরা রান্না করে খাওয়ার প্রক্রিয়া বের করছে, বাংলাদেশেও মনে হয় করছে নিজেরা।
হ্যাঁ, এ- একটা জাল ফালাইলে নাকি প্রায় আহ বিশ তিরিশ কেজির উপর সাকার মাছ, মানে একবার যদি তো ফালানো হয়। তো এই অবস্থা। বাট সাকার মাছও কিন্তু এটা কিন্তু একটা ক্যাটফিশই। So I think people can eat that.
দেখেন।
যেটা যে আসলে ইনভেসিভ বলে আর কি, যে অন্য মাছের যে বৈচিত্র্য নষ্ট হয়ে যাচ্ছে। এমনিতে বুড়িগঙ্গা মানুষ যেটা বলে, তুমি তো যেটা শুরুতেই বললা, বুড়িগঙ্গায় আসলে মাছ থাকার অবস্থাই নাই, তো ওইখানে আসলে এটা আছে কি নাই
সেটাই। <chuckles>
এটা নিয়ে কিন্তু কারো কোনো কমপ্লেন নেই যে আছে, কিছু লোকের কমপ্লেন আছে, not everyone is worried যে এটা ঠিক করতে পানি কালো ঠিক আছে, গন্ধ আসে।
হ্যাঁ।
যাক, আমরা এরপরে আহ কুইকলি আরেকটা ভিডিও।